সাথে জানাই স্বাগত। আজকে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পেরেছো, পশ্চিমবঙ্গে আবারও বিভিন্ন জেলায় অর্থাৎ রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে নতুন করে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব এই কন্যাশ্রী প্রকল্পে শিক্ষাগত যোগ্যতা কী এবং বয়স, বেতন, সমস্ত তথ্যগুলি আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। এবং সবার শেষে অনলাইনে অ্যাপ্লিকেশন প্রসেসটি আমরা সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কিন্তু আমরা দেখে নেব। এবং ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবেন, নাহলে কিন্তু স্টেপগুলো বুঝতে পারবেন না। এবং এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন সবার আগে এই ধরনের লেটেস্ট আপডেটগুলি পেতে। আমরা মূল ভিডিওর মধ্যে চলে আসি। এই যে পোর্টালটি দেখবেন, এটি সম্পূর্ণরূপে নর্থ 24 পরগনা থেকে বের হয়েছে। রাজ্যে কন্যাশ্রী প্রকল্পে নতুন কর্মী নিয়োগ, বেতন আছে 11,000 টাকা থেকে শুরু করে। নিয়োগ প্রক্রিয়া কী বলেছে এখানে? চাকরি প্রার্থীদের এখানে লিখিত পরীক্ষা ও কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নির্বাচন করানো হবে। লিখিত পরীক্ষায় সিলেবাস নিয়ে আরও বিস্তারিত আলোচনা আমরা কিন্তু অন্য ভিডিওতে দেখে নেব। আমরা এই যে নোটিফিকেশানটি দেখতে পাচ্ছেন, এই নোটিফিকেশানের বিস্তারিত তথ্যগুলি আমরা জেনে নেব। এটি সম্পূর্ণভাবে নর্থ 24 পরগনা থেকে বের হয়েছে। এখানে কি বলেছে? Online application are invite from eligible candidate for engagement to the post of data manager or contract for application DPMU Kanyashree Prakalpa North 24 Pargana. Application must be the citizen of India and permanent resident of the block as application under North 24 Pargana. অর্থাৎ 24 পরগনা কিন্তু বাসিন্দা হতে হবে, তবে কিন্তু অ্যাপ্লিকেশন জানাতে পারবেন। এখানে পোস্টে কী নাম আছে? ডাটা ম্যানেজার। এটা ভ্যাকেন্সি আছে, ব্লক আছে এটাতে, এবং গ্র্যাজুয়েশন থাকতে হবে, সার্টিফিকেট, কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবার টাইপিং স্পিড কিন্তু 30টি শব্দ তোলার স্পিড আপনাদের কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন জানাতে পারবেন। এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স, এসটি 24-এর ক্ষেত্রে অবশ্যই ছাড় দেওয়া থাকবে। বয়স কী বলেছে? 18 থেকে 37 বছরের মধ্যে বয়স হতে হবে, তাহলে আবেদন জানাতে পারবেন। বেতন 11 টাকা আগেই জানিয়েছি। এটা অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট কী বলেছে? 7/3/2024 থেকে শুরু হচ্ছে, লাস্ট ডেট হচ্ছে 16/4/2024 তারিখ পর্যন্ত। এটি কিন্তু অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট, অর্থাৎ অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট আছে এটা। আপনাদের যে পরীক্ষাটা হবে সেটা হচ্ছে written test, general knowledge, current affairs, general mental ability, arithmetic and English.
টোটাল 40 নম্বর থাকবে, কম্পিউটার টেস্ট থাকবে 55 নম্বর, টাইপিং পার্সোনালিটি টেস্ট থাকবে 10 নম্বর। এই টোটাল এই কোশ্চেনগুলি কিন্তু পরীক্ষা হবে আপনাদের। ডাটা ম্যানেজারের ক্ষেত্রে জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে 10 নম্বর মার্কস, জেনারেল মেন্টালিটি থাকবে 10 নম্বর, ইংলিশ থাকবে 10, অ্যাথমেটিক্স থাকবে 10। টোটাল 40 নম্বর কিন্তু এই কোশ্চেনগুলো থাকবে। এই যে নোটিফিকেশানটি দেখতে পাবেন, ডাউনলোড করে নিতে পারবেন, ডিসক্রিপশন বক্স দিয়ে রাখবো। অনলাইন অ্যাপ্লিকেশনটি লিঙ্কটি দেওয়া আছে, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। অনলাইন অ্যাপ্লিকেশন লিঙ্কটি ক্লিক করলে সরাসরি এই পেজটিতে চলে আসবেন। এই পেজটিতে এসে আপনারা দেখতে পারবেন এই যে অপশানটা আছে, recruitment notice for the post of data manager on contract for DPMU Kanyashree Prakalpa North 24 Pargana. এর নিচে দেখবেন একটা ছোট্ট করে দেওয়া আছে এই যে অপশানটি, ক্লিক here, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের নেক্সট একটা পেজ চলে আসবে। এই পেজটি কী বলেছে? Office of the district magistrate, district Kanyashree selection, North 24 Pargana. এটি হচ্ছে অ্যাপ্লিকেশনের ফর্মের প্রথম ধাপ। অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া আছে, অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে আপনি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে অনলাইন ফর্মটি ওপেন হয়ে যাবে। এরপর প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, অর্থাৎ প্রিন্ট করার অপশন, রেজিস্টার নাম্বার লাগবে, ডেট অফ বার্থ লাগবে, তাহলে আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি প্রিন্ট করতে পারবেন। অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করলে নেক্সট ফর্মটি ওপেন হয়ে যাবে। এই যে ফর্মটি, এই ফর্মটি ওপেন হয়ে গেলে আপনারা সরাসরি দেখতে পারবেন কী কী দেওয়া আছে। আমি বিস্তারিত তথ্য আজকে জানিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। Office of the district magistrate, district Kanyashree section, North 24 Pargana. এই অ্যাপ্লিকেশন ফর্মটি ডাটা ম্যানেজারের। পোস্ট অ্যাপ্লিকেশন ফর, এখানে ক্লিক করলে আপনারা সরাসরি যে পোস্টটি আপনাদের দেওয়া আছে সেই পোস্টটির নাম ডাটা ম্যানেজার এখানে দেখতে পাবেন, সেটি লিখে দেবেন। এবং নেম অফ the candidate, এখানে নাম লিখে দেবেন। ফাদার হাজব্যান্ড নাম, আপনার যদি বিবাহিত থাকেন তাহলে হাজব্যান্ড নাম দেবেন, নাহলে বাবার নাম দেবেন। ক্যাটাগরি সিলেক্ট করে ক্লিক করবেন, এসসি, এসটি, ওবিসি। জেন্ডার দেবেন মেল, ফিমেল। এবং ন্যাশনালিটি সিটিজেন এটি ক্লিক করবেন, ইন্ডিয়ান থাকলে অবশ্যই ইন্ডিয়ান। Are you এটা পার্সোনাল ডিসেবিলিটি, অর্থাৎ যদি প্রতিবন্ধী হয়ে থাকে তাহলে প্রতিবন্ধী এটা সিলেক্ট করতে হবে, নাহলে করার দরকার নেই। ডেট অফ বার্থটা এখানে দিতে হবে, স্পষ্ট করে জানিয়ে দিয়েছে ডেট অফ বার্থ। এবার এজ অফ যেটা দেওয়া আছে আমরা বয়স অনুযায়ী 1/1/2024 অনুযায়ী সেটা দিতে হবে, কত ইয়ার বয়স। মোবাইল নাম্বার দিতে হবে, মেল আইডি ভ্যালিড যেটা থাকবে আপনার মোবাইল অন করা থাকবে অটোমেটিক, সেটা কিন্তু এখানে বসিয়ে দিবেন। নেক্সট কী বলেছে? কমিউনিকেট অ্যাড্রেস, আপনার যে কমিউনিকেট অ্যাড্রেসটা আছে সেখানে দিতে হবে সম্পূর্ণ ভিলেজ নাম, কোঅপারেটিভ ব্লক মিউনিসিপ্যালিটির নাম দিতে হবে, পোস্ট অফিসের নাম দিতে হবে, পুলিশ স্টেশনের নাম দিতে হবে, ডিস্ট্রিক্ট নাম দিতে হবে, পিনকোড থাকলে পিনকোডটি দিয়ে দিবেন এবং পারমানেন্ট যেখানে বসবাস করছেন সেই অ্যাড্রেসটি এখানেও দিয়ে দিবেন। ভিলেজ, মিউনিসিপ্যালিটি, ব্লক কর্পোরেশনের পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম, ডিস্ট্রিক্ট নর্থ 24 জানিয়ে যে নর্থ 24 হতে হবে না, অ্যাপ্লাই করতে পারবে না। পিন নাম্বারটা দিয়ে দিবেন স্পষ্টভাবে এখানে, তাহলে কিন্তু আমরা ওই দিকের অ্যাড্রেস এবং নামের সম্পূর্ণ তথ্যটি দেওয়া হয়ে যাবে। এবারে আমরা এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী দেবেন, এখানে মাধ্যমিকের সমস্ত বোর্ডের নাম, সেমিস্টার সাবজেক্ট সব কিছু দিতে হবে। এখানে হায়ার সেকেন্ডারি, গ্র্যাজুয়েশন তাহলে গ্র্যাজুয়েশন, সমস্ত ডকুমেন্টসগুলি, পাসিং ইয়ার, সমস্ত পার্সেন্টেজ সমস্ত কিছু এখানে দিয়ে দেবেন। আর আমরা যদি কোনো এক্সপিরিয়েন্স থেকে কাজ করা, তাহলে ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ইনস্টিটিউট নাম, কোথায় কাজ করতে, অ্যাড্রেস কী, কত ইয়ার অত কত বছর এক্সপিরিয়েন্স করে সমস্ত কিছু এখানে কিন্তু দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমার অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। নেক্সট কী বলেছে এখানে, আপলোড পিকচার, আপনার ফটোটি আপলোড করতে, সেটি কত সাইজ করতে বলেছে এখানে 20 থেকে 50 কেবির মধ্যে হতে হবে জেবি সাইজে, তাহলে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। এবং আপনার সিগনেচারটি কী বলেছে 10 থেকে 20 কেবির মধ্যে কিন্তু সাইজটা কিন্তু ফর্ম ফিল আপ করার আগে কিন্তু রেডি করে রেখে নেবেন এই সাইজটি, তারপরে কিন্তু আপলোড করবেন, নাহলে কিন্তু আপলোড হবে না। এবং নিচে এখানে যেটা ডেলিগেশন যেটা দেওয়া আছে এখানে টিক মার্ক করে দিয়ে আপনার এখানে সিকিউরিটি কোডটা দিয়ে আপনি সাবমিট করে দিলে আপনার ফর্মটি সম্পূর্ণরূপে কিন্তু ফিল আপ করা হয়ে যাবে। এবং যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি বিস্তারিত তথ্য কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো। নেক্সট আমাদের কী করতে হবে, এই যে অপশানটি আমি জানিয়েছিলাম প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এই অপশানটিতে তারপরে ক্লিক করতে হবে। এই অপশানটি ক্লিক করার পর আপনার কী করতে হবে, এখানে এই যে অপশানটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু চলে আসবে তখন post office of the district magistrate, district Kanyashree section, North 24 Pargana, acknowledgement slip for recruitment for data manager for DPMU North 24 Pargana, data manager পদে কিন্তু আমাদের নিয়োগ করা হবে। প্রিন্ট অ্যাকনোলেজমেন্ট স্লিপ, এখানে কি বলেছে, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে হবে এবং ডেট অফ বার্থটা দেওয়ার পর সাবমিট করলে আপনার ফর্মটির অ্যাকনোলেজমেন্ট স্লিপটি কিন্তু চলে আসবে। তারপর আপনি প্রিন্ট আউট করে রেখে দেবেন নিজের কাছে, যখন আপনার পরীক্ষা হবে ওইটা নিয়ে যাবেন সঙ্গে সাথে এবং পরীক্ষা হলে দেখতে পারে। তাহলে আমার সম্পূর্ণ প্রসেসটি আমি এই ভিডিওর মধ্যে জানিয়ে দেওয়া হলো কীভাবে অ্যাপ্লিকেশন করবেন তার বিস্তারিত তথ্যগুলি। যদি কোনো অসুবিধা হয় আমার কমেন্টে জানাবে, অবশ্যই আমি বিস্তারিত তথ্য কিন্তু জানিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লাগলে প্রত্যেকেই চ্যানেলকে সাবস্ক্রাইব বাটন বেলে ক্লিক করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধু বান্ধবীরা এই ভিডিওটি পেয়ে থাকে তারাও যেন অ্যাপ্লিকেশন করতে পারে ডাটা ম্যানেজারের ক্ষেত্রে, তাদেরও যেন সম্পূর্ণ পরীক্ষারূপে সফল হয়ে থাকে, এই আশা রেখে আমি ভিডিওটি শেষ করছি।